সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজারে আপনাকে স্বাগত। আজ তেরো জুন রোজ শুক্রবার আমরা পনেরোটি কালেকশন ঐতিহ্যবাহী দিনাজপুর জেলার আমবাড়ির হাটে নিয়ে গিয়েছিলাম বিক্রির জন্য। যেহেতু প্রতিদিনই হাট করা হচ্ছে আমাদের কালেকশনের জন্য, সেজন্য আসলে বিক্রির জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। খুব রিসেন্ট আমরা বিভিন্ন হাটের চিত্র আপনাদের তুলে ধরবো। ঈদ পরবর্তীতে আসলে গরুর দাম কেমন সেটি আপনাদের জানাবো। পনেরোটি কালেকশন আমবাড়ির হাটে বিক্রির জন্য নিয়ে যাই এবং গাড়ি থেকে নামানোর পরপরই পাঁচটি কালেকশন বিক্রি হয়ে যায়। সেগুলো ছোট ছিল, ষাট থেকে চুয়াত্তরের মধ্যে সেই কালেকশনগুলো ছিল, সে গরুগুলো ছিল, সেগুলো বিক্রি হয়ে যায় এবং পরবর্তীতে আস্তে আস্তে প্রায় আরও পাঁচটি গরু বিক্রি হয়ে যায়। যেমন স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি সাইওয়াল ক্রস, বর্ডার ক্রস। এই গরুটি এক লক্ষ এক হাজারে বিক্রি হয় এবং এরপরে যে গরুটি রয়েছে এটি এক লক্ষ তিন হাজারে বিক্রি হয়ে যায়। যেমন এই গরুটি এক লক্ষ তিন হাজারে আমরা বিক্রি করি। মোট আমরা দশটি গরু আজকে বিক্রি করি এবং পাঁচটি গরু আমরা ফেরত নিয়ে যাই বাসায়। এবং এখানে যে গরুগুলো রয়েছে, স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন, এগুলো অ্যাভারেজে ছিয়ানব্বই হাজার টাকার মতো পড়েছিল আমাদের। এবং বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির জন্য এই কালেকশনগুলো আমরা করেছি। আমরা মেশকাত এগ্রো ফার্মে বিক্রির জন্য আমরা ভিডিও দিয়ে থাকবো। এরপরে পরবর্তীতে আশা করা যায় বৃহস্পতিবার থেকেই মেশকাত এগ্রো ফার্মে আমরা গরুর বিক্রির জন্য ভিডিও দিয়ে থাকব। এবং আমাদের যে পাঁচটি গরু রয়েছে সেই গরুগুলো আপনাদের দরদাম জানাবো। সেই গরুগুলো আসলে এখনও অবিক্রিত রয়েছে, সেই গরুগুলো আমরা ফেরত নিয়ে গিয়েছি। এবং বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে আশা করা যায় ইন্ডিয়ান গরু পার হবে এবং সেই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো আমরা। এবং বর্ডার ক্রস গরু যারা লালন পালন করেন তারা বুঝতে পারবেন যে আসলে এই গরুগুলো গ্রোথ কেমন হয়ে থাকে। তো আমরা যে গরুগুলো আসলে এখন আমাদের কাছে রয়েছে সেই গরুগুলোর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমাদের স্ক্রিনে যে পাঁচটি গরু দেখতেছেন এই পাঁচটি গরু এখনও বিক্রির জন্য রয়েছে। আপনার প্রয়োজনে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটির বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। দুই হাজার ছাব্বিশ সালে আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এখানে পাঁচটি একটি লট রয়েছে, এই লটের আমরা মূল্য দিব আটানব্বই হাজার টাকা প্রতি পিসের মূল্য। এখানে পাঁচটি গরু রয়েছে, আপনারা এই গরুগুলো আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। হাইট আনুমানিক আটচল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে এই হাইট রয়েছে এবং মাংসের পরিমাণ সাড়ে তিন মনের মতো রয়েছে সবগুলোরই অ্যাভারেজে। এবং এর পাগুলো দেখুন যথেষ্ট পরিমাণে মোটা রয়েছে সবগুলো গরুর এবং খামার উপযোগী গরু। দুই হাজার ছাব্বিশ সালে আপনারা সুন্দরভাবে এই গরুগুলো রেডি করতে পারবেন। যদি গরু নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দেখুন এখানে আমাদের পাঁচটি কালেকশন রয়েছে। এই গরুগুলো আমরা বিক্রির জন্য আসলে লট দিচ্ছি। এই লটের মূল্য রয়েছে আটানব্বই হাজার টাকা পার পিস। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর আমরা রেগুলারই বিভিন্ন হাটের ভিডিও দিয়ে থাকব এবং আমরা সামনে থেকে বর্ডার ক্রস কালেকশন করব, সেই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন আমাদের মেশকাত অ্যাগ্রো ফার্মে বিক্রির জন্য এবং গ্রাম বাংলা হাট বাজারে আপনার হাটের তথ্য থাকবে। এখানে যে পাঁচটি কালেকশন রয়েছে সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, সবগুলি Sahiwal জাতের গরু এবং দুই হাজার ছাব্বিশ সালে এগুলো আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন, খামার উপযোগী গরু। দেখুন এগুলো সম্পূর্ণ সুস্থ এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।